আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চলমান নভেম্বর মাসের। এইটা একটা সার্কুলার, তো এটার কিন্তু আবেদন আজ থেকে শুরু হয়েছে ষোলো তারিখ থেকে, ষোলোই নভেম্বর থেকে। সো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। মোটামুটি নভেম্বর মাসের মধ্যে এই সার্কুলারটা বড় আছে। এখানে এসএসসি পাশে, এইচএসসি পাশে অনেকগুলো পদসংখ্যা আছে, আপনারা দেখতে পারেন এই সার্কুলারটা। তো যারা চলমান নিয়োগ সার্কুলারগুলো নিয়োগ সার্কুলারগুলো দেখতে চান এবং আবেদন করেন, আপনাদের জন্য এই সার্কুলারটা একটা হতে পারে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। এই সার্কুলারটাতে আমরা পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পেমেন্ট পদ্ধতি, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সকল সরকারি চাকরি সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। এম আর রাইহান হাসান এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন। তো আমরা এই অংশটুকু দেখব। তো এই অংশটুকুতে বলা আছে যে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতাল শেরে বাংলানগর ঢাকায় অস্থায়ী রাজস্বভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। তারপরে আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে করতে হবে, এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো এক নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুটি পদ আছে, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন, তেরোতম গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদন করতে যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ডিগ্রি অথবা অনার্স থাকলে আপনারা আবেদন করতে পারেন। শুধুমাত্র অনার্স এবং ডিগ্রি পাশ করেই ষাট লিপিকার কাম কম্পিউটার পদে আবেদন করতে পারেন। তবে অবশ্যই কম্পিউটারের যেটা এক্সপিরিয়েন্স সেটা থাকতে হবে। ষাট লিপিকার কম্পিউটারের যেটা এক্সপিরিয়েন্স, বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ। দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর, চারটি পদ আছে তেরোতম গ্রেডের, যেটার বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স অথবা ডিগ্রি করলেই কম্পিউটার অপারেটর পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তিন নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, ছয়টি পদ আছে। মোটামুটি এটাতে কিন্তু ছয়টি পদ আছে। শুধুমাত্র এইচএসসি পাশ করেই data entry operator data entry operator আবেদন করতে পারেন, শুধুমাত্র এইচএসসি পাশ করেই, ষোলোতম গ্রেডের এইটা। চার নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চারটি পদ আছে। এটাতেও কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারেন, ষোলোতম গ্রেডের। আবেদন করতে চাইলে করতে পারেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণী অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারেন। তো এরপরে পাঁচ নম্বর আছে কেশিয়ার, একটি পদ আছে, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এটার অ্যাপ্লিকেশন করতে পারবেন, ষোলো গ্রেডের, যেটার বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সো এটাতে অ্যাপ্লিকেশন করতে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রয়োজন সেটা এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক থাকলেই কেশিয়ার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ছয় নম্বর আছে স্টোর কিপার, একটি পদ আছে, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এটাতে আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটারের যেটা বেসিক নলেজ সেটা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং স্টোর কিপার আপনাদেরকে জামানত প্রদান করতে হবে।
সাত নম্বরে ডায়েট ক্লার্ক একটি পদ আছে, তো এটাতেও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন ষোলোতম গ্রেডের। টেলিফোন অপারেটর এটাতেও আবেদন করতে পারেন, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারেন ষোলোতম গ্রেডের। অফিস সহায়ক এটাতে কিন্তু এসএসসি পাশ করে আবেদন করা যায়, শুধুমাত্র এসএসসি পাশ করলে বিশতম গ্রেডের আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। এটাতে কিন্তু নয়টি পদ আছে। সো আপনি কিন্তু এটাতে দেখতে পারেন যারা এসএসসি পাশ করছেন এবং যারা এইচএসসি পাশ করছেন, এখান থেকে cashier, store keeper, diet clerk, telephone operator H S C pass করে আপনারা আবেদন করতে পারেন। এইচএসসি পাশের ষোলোতম গ্রেড এবং এসএসসি পাশের বিশতম গ্রেডের এই সার্কুলারটা। তো যে যে পদে আবেদন করবেন তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য এই যে ওয়েবসাইট দেওয়া আছে যেটা N I N S Teletalk dot com, এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে থেকে নির্ভুল নিখুঁত সুন্দরভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশনটা করে নিতে পারেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলারের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার আবেদনটা ঘরে বসে থেকে করে নিতে পারবেন। এরপর আমরা যদি এখান থেকে দেখি যে বিষয়টা, সেটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আঠারো বছরের নিচে হলেও হবে না এবং বত্রিশ বছরের উপরে হলেও হবে না। এরপরে ইম্পর্টেন্ট যে বিষয়টা, ষোলো তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে, অর্থাৎ আজ থেকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনটা চলবে আগামী ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে, অর্থাৎ এক মাস সময় আছে আবেদনের। সো ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা আছে। এই হলো বিষয়। এরপরে যদি আমরা এখান থেকে দেখি কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে, তো এখানে এক থেকে আট নং ক্রমিক পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে সরকারি ফি পেমেন্ট দিতে হবে। তো দুইটা এস এম এস সহ একশো বিশ টাকা প্রদান করতে হবে। টেলিটক সিমে রিচার্জ করে অ্যাপ্লিকেশন থেকে ইউজার আইডি দিয়ে আপনাদেরকে কিন্তু পেমেন্ট দিতে হবে এবং বিশ নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা দিতে ছাপ্পান্ন টাকা আপনাদেরকে দিতে হবে। এখানে আপনার দুইটা এস এম এস সহ প্রায় তেষট্টি টাকা কিন্তু আপনাদের পেমেন্ট খরচ দিতে হবে। সো এরপর যদি আমরা এখান থেকে দেখি আবেদনের পর পেমেন্ট যেভাবে আপনারা দিবেন সেইটা এখানে প্রসেস দেওয়া আছে। সো টেলিটক সিমে রিচার্জ করে আপনারা এনআইএনএস মেসেজ বক্সে যাবেন, এনআইএনএস স্পেস দিয়ে ইউজার আইডি যেটা আছে ওইটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বার আপনারা ফার্স্ট এস এম এস দিবেন। পরবর্তীতে আপনারা যে পিনটা আছে ওই পিনটা দিয়ে ইএস স্পেস পিন দিয়ে আপনারা one six triple two number আপনারা পেমেন্ট করে দিবেন। তো পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। দেন অ্যাপ্লিকেশনটা হওয়ার পরে আপনারা কিন্তু ধৈর্য ধরতে হবে, প্রিপারেশন নিতে হবে। দেন পরীক্ষার সাত দিন বা দশ দিন আগে আপনাদের এস এম এস আসবে, সেই এস এম এস দিয়ে এডমিট কার্ডটা উঠায় কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। সো এটাই হচ্ছে মূল প্রসেস। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু এটাতে করতে পারেন। এটার নাম হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতাল নিয়োগ সার্কুলার দুই হাজার পঁচিশ নভেম্বর মাসের এটা একটা নিয়োগ সার্কুলার। তো এই হলো বিষয়। এই সার্কুলার নিয়ে যদি কারো কিছু জানার থাকে বা কোনো কিছু জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আবেদন করতে চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।